মারধর করছে আমার।
মেয়ে নিয়ে এসে ধরা পড়ছিলেন?
হ্যাঁ,
কোথায় মেয়ে নিয়ে আসছেন?
নিয়েছিলাম এই মাঠের মধ্যে, এই যে মোড়া।
কোন মাঠে? যে মাঠেই?
হুম,
এটা তো মসজিদের এরিয়া, মসজিদ বাউন্ডারি।
বুঝতাম না, জানতাম না, জানতাম না, বুঝতাম না
হ্যাঁ, কি জানতেন না আপনি? এটা মসজিদ, এখানে যে এত বড় একটা মসজিদ, কি পাপ কাজ করছেন?
যে আমি একটা পাপ কাজ করতেছি, একটা অপরাধ করছি,
কি অপরাধ করছেন বলেন?
অবৈধ একটা মাইয়া কাজ করতেছি, মাইয়া নিয়ে এসে,
তো এই মসজিদ বাউন্ডারির ভিতরে সেই কাজ করতেছেন,
এটা ঠিক হয় না আমার।
মানে এটা যে করলেন, এটা কি আপনি থাকেন কোথায়?
আমি থাকি ওই যে মোড়া সেলিম সেলিম মেয়ের বাসায়।
কোন মুড়া? এটা কি ওই যে মিম শপিং সেন্টারের সেলিম সাহেব?
অতটা জানি না আমি,
তাইলে হ্যাঁ
টাওয়ার টাওয়ার
কতদিন হয় আপনি এখানে আসার?
হ্যাঁ হ্যাঁ, কে
এখানে আইছেন কতদিন যাবত?
থাকি থাকি অল্প কিছুদিন হলো,
কে
কতদিন?
কতদিন?
হুম হুম পাইছি পাইছি।
মাস খানেক হয়েছে।
তিন মাস।
হুম,
কি করতেন আপনি গ্রামে, কি করতেন?
গ্রামে শিল্প কাজ করতাম।
এই পাঞ্জাবি কোথায় পাইছেন?
আর এইখানে?
পাঞ্জাবি মসজিদ থেকে দিছে,
কেন মসজিদ থেকে পাঞ্জাবি দিতে হলো কেন?
আমার শার্ট মাট মেয়েরা ছিঁড়ে লেগেছে।
শার্ট মাট ছিঁড়ে ফেলাইছেন আপনার? শার্ট মাট সারা অবস্থায় ধরছে।
না, শার্ট মাট ছিঁড়ে লেগেছে, শার্ট গায়ে আছে।
ও,
আচ্ছা, করেন কি আপনি এখানে, করেন কি?
এখানে একটা জব করি,
কিসে?
কোথায় জব করেন?
কোথায়?
এই যে ক্যাপে, এই যে এই ক্যাপে।
কোন ক্যাব? আর মেয়ে থাকে কোন বাসায়? ওই ক্যাবের সামনে বাসায়।
মেয়ে কই থাকে জানি না,
মেয়ের সাথে পরিচিত হলেন কিভাবে?
টাকার বিনিময়ে কাজ করছে।
আর টাকার বিনিময়ে তো কোথায় পরিচয় হলে, কিভাবে পরিচয় হয়ে গেল?
যাই আসছিল ওই সাইডে ঠান্ডা ছিল, ওখানে পরে নিয়ে এসেছি।
হুম,
কি বলে নিয়ে আসলেন?
টাকা দেওয়ার কথা কয়ে
কয় টাকা?
কত টাকা দেওয়ার কথা বলছেন?
তিনশো,
তিনশো টাকা দেওয়ার কথা বলছেন, পরে পরে কি করলো?
পরে রাজি হয়েছি
কি রাজি হয়েছে?
অবৈধ কাজ করার জন্য।
এখানে কে কে থাকেন?
এখানে আমি একাই থাকি,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
গ্রামের নাম কি?
বলতি বলতি বলতি
জি, বুঝতে পারি নাই।
থানা,
থানা সলক,
জেলা?
জেলা সিরাজগঞ্জ।
আপনার বউ বাচ্চা নাই?
আছে দেশে
কোথায়? দেশে। ছেলে মেয়ে কয়জন?
দুইজন,
ছেলে না মেয়ে?
তাহলে যে আপনি ছেলে মেয়ে থাকতে, বউ বাচ্চা থাকতে এগুলো করা, এগুলো কি ঠিক?
এক ছেলে এক মেয়ে। আর পাপ হয়েছে,
এদিকে তাকান মেয়ে, ওদিকে কি দেন?
আপনি অপরাধ করার সময় মাথা তো
ভুল হয়েছে আমার।
এদিকে তাকান।
নিচে করেন নাই, এখন এত মাথা নিচে করেন কেন? ছেলে মেয়ে বউ বাচ্চা সবই আছে।
আপনি যে যে মসজিদ এরিয়ার ভিতরে এসে যে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছেন।